কাশ্মীরের পর্যটন এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তানের সম্পর্ক। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে নয়াদিল্লি যেসব কড়া পদক্ষেপ নিচ্ছে, তাতে দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা সৃষ্টি হয়েছে। সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, বাতিল করা হয়েছে পাকিস্তানি নাগরিকদের ভিসা, এমনকি স্থগিত করা হয়েছে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি। ভারতের এমন পদক্ষেপে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ জানিয়েছে, সিন্ধু পানি বন্ধ করা হলে সেটিকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করবে তারা এবং জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে জবাব দেবে। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের এই টানাপোড়েন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়াতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। যুদ্ধে জিতবে কে? গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বিশ্বে ভারতের অবস্থান চতুর্থ এবং পাকিস্তান রয়েছে বারোতম অবস্থানে। ভারতের সক্রিয় সেনা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, যেখানে পাকিস্তানে রয়েছে নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো জন। ট্যাঙ্ক, যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং নৌবাহিনী সব দিক থেকেই ভারত সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে। স্থলভাগের অস্ত্রের সংখ্যায় ভারত অনেকটাই এগিয়ে, তবে পিছিয়ে নেই পাকিস্তানও। রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে চার হাজার দুশো একটি ট্যাঙ্ক, এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সামরিক যান, একশোটি স্বয়ংক্রিয় কামান এবং দুশো চৌষট্টিটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে। বিপরীতে পাকিস্তানের কাছে রয়েছে দুই হাজার ছয়শো সাতাইশটি ট্যাঙ্ক, সতেরো হাজার পাঁচশো ষোলোটি সামরিক যান, ছয়শো বাষট্টিটি স্বয়ংক্রিয় কামান এবং ছয়শোটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Arjun tank, BrahMos cruise missile ও পিনাকা রকেট লঞ্চার যেমন তাদের অন্যতম শক্তি, তেমনি পাকিস্তানের সেনারা তাদের ক্ষিপ্রতা এবং দ্রুত সেনা সমাবেশের ক্ষমতার জন্য পরিচিত। তাদের আল খালিদ ট্যাঙ্কও যথেষ্ট শক্তিশালী। এছাড়াও তারা চীন ও পশ্চিমাদের অন্যান্য আধুনিক অস্ত্র ব্যবহার করে। আকাশপথেও ভারত পাকিস্তানের চেয়ে বেশ শক্তিশালী। ভারতের মোট দুই হাজার দুইশো উনত্রিশটি এয়ারক্রাফটের মধ্যে পাঁচশো তেরোটি যুদ্ধবিমান, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার এবং আশিটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। অন্যদিকে পাকিস্তানের বিমান বহরে মোট এক হাজার তিনশো নিরানব্বইটি এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে তিনশো আঠাশটি যুদ্ধবিমান, তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার এবং সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার। ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ একটি বাহিনী। তাদের Rafale, Mirage two thousand, MiG twenty nine এবং Sukhoi S U thirty M K I এর মতো আধুনিক যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও তারা নিজস্ব প্রযুক্তিতে তেজাস যুদ্ধবিমান তৈরি করেছে। পাকিস্তানের বিমান বাহিনীর কাছেও J F Thunder, Mirage five, F sixteen fighting ফ্যালকনের মতো আধুনিক যুদ্ধবিমান রয়েছে। তবে সংখ্যার বিচারে তারা ভারতের চেয়ে পিছিয়ে। সমুদ্রপথেও নিজেদের কর্তৃত্ব বজায় রাখার ক্ষেত্রে দুটো দেশ বেশ শক্তিশালী। ভারতের নৌবাহিনীতে দুইশো তিরানব্বইটি অ্যাসেট রয়েছে, যার মধ্যে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠারোটি সাবমেরিন এবং একশো পঁয়ত্রিশটি পেট্রোলিং ভেসেল। বিপরীতে পাকিস্তানের নৌবাহিনীর অ্যাসেট সংখ্যা একশো একুশটি। তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা ডেস্ট্রয়ার না থাকলেও তাদের রয়েছে নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন এবং উনসত্তরটি পেট্রোলিং ভেসেল। ভারতের দুটি বিমানবাহী রণতরী তাদের নৌবাহিনীকে কৌশলগত দিক থেকে সুবিধা প্রদান করে। প্রচলিত সামরিক শক্তিতে ভারত এগিয়ে থাকলেও পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে উভয় দেশই প্রায় সমকক্ষ সক্ষমতা রাখে বলে আন্তর্জাতিক সূত্র থেকে জানা যায়।
ভারতের হাতে একশো আশিটি এবং পাকিস্তানের কাছে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। ক্ষেপণাস্ত্র শক্তির বিচারে ভারতের অগ্নি তিন এবং পাকিস্তানের শাহিন দুই নিজ নিজ অবস্থানে বেশ শক্তিশালী। পরমাণু অস্ত্রের এই ভারসাম্যই সম্ভবত উভয় দেশকে সরাসরি সর্বাত্মক যুদ্ধ থেকে বিরত রাখে। যুদ্ধে মিত্র রাষ্ট্রগুলোর সমর্থন ও সরবরাহ একটি গুরুত্ব নিয়ামক হতে পারে। ভারতের মিত্র রাশিয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইসরায়েল। পাকিস্তানের প্রধান মিত্র চীন, তুরস্ক, সৌদি আরব সহ বেশ কিছু মুসলিম দেশ। এছাড়াও রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে রয়েছে পাকিস্তানের বেশ সখ্যতা। অর্থনৈতিক দিক থেকে ভারত অনেকটা এগিয়ে। ভারতের বার্ষিক সামরিক বাজেট প্রায় চার লক্ষ কোটি টাকা, যেখানে পাকিস্তানের বাজেট মাত্র এক লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। এই অর্থনৈতিক ব্যবধান যে কোনো দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনায় ভারতকে কৌশলগতভাবে সুবিধাজনক অবস্থানে রাখবে। বিশ্লেষকদের মতে, সামরিক শক্তিতে ভারত এগিয়ে থাকলেও যুদ্ধ জয় শুধুমাত্র অস্ত্র বা সৈন্য সংখ্যার উপর নির্ভর করে না। একটি যুদ্ধের ফলাফল নির্ধারণে মনোবল, রণকৌশল, ভৌগোলিক সুবিধা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থনও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সবচেয়ে বড় কথা, বর্তমান যুগে যুদ্ধ মানেই দুপক্ষের ধ্বংস। বিশেষ করে পারমাণবিক যুদ্ধ হলে শুধু ভারত পাকিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়া ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে পারে।